যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। আজ দোসরা জ্যৈষ্ঠ শনিবার, তমলুক অধিবেশন কেন্দ্রের ব্যবস্থাপনায় দুদিন ব্যাপী অনুষ্ঠানের আজকে প্রথম দিন। এই প্রথম দিনে সাধারণ সভায় কিছু বলার জন্য আমাকে বলা হয়েছে। প্রথমে আমি আমার পরমারাধ্য পরম পুরুষ পরম দয়াল পরম কারণিক পরম সত্তা পরম প্রেমময়ের চরণে রাতুল প্রণাম জানাই। তৎপর জানাই ঋত্বিক দেবতাদের আমি শ্রদ্ধা জ্ঞাপন করি। তারপর পবিত্র পাঞ্জাধারী যারা রয়েছেন তাদেরকে আমার শ্রদ্ধা জ্ঞাপন করি। আর সর্বোপরি যারা বৃহৎ মন নিয়ে সুন্দর পবিত্র সময়ে উপস্থিত হয়ে এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করার জন্য কষ্ট করে বসে রয়েছেন, সেই দাদা ও মায়েদেরকে আমি আমার শুভেচ্ছা জ্ঞাপন করি। পরম পিতা এই অনুষ্ঠানে আমি কিছু বলতে পারবো কিনা জানি না, তিনি আমার মুখ দিয়ে, তিনি আমার মন দিয়ে, বোধ দিয়ে যা বলাবেন তাই আপনাদের কাছে আমি একটু পরিবেশন করতে চাইছি। তিনি আজ নরদেহে নেই, কিন্তু তনুবাদ শিখর হতে আজও আমাদের তিনি অনবরত আহ্বান দিয়ে চলেছেন। সেই আহ্বান আমরা সবাই শুনতে পাই না। তাই আমরা যারা তাকে মাথায় করে বয়ে নিয়ে যাওয়ার জন্য ব্রতী হয়েছি, তাদের উদ্দেশ্যেই বলি, আপনারা আজও তার ভাবধারায় ভাবিত হয়ে একটু যদি পথে হাঁটেন, তার সেই আহ্বান আপনারা শুনতে পাবেন। তিনি তিনি চলে যাওয়ার পরে নরদেহে নেই ঠিকই, কিন্তু বারে বারে তিনি এসেছেন আমাদের কাছে বিভিন্ন সময়ে বিভিন্ন বার্তা নিয়ে।
যদিও তিনি বিভিন্ন অবতারে বিভিন্নভাবে এসেছেন, তবুও সেই রামচরিত মানসের কথাই বলি যে জানকী নাথ পার্বতী নাথ অভেদ পরমাত্মনি, তথাপি মম সর্বস্ব রাম কমল লোচন। আমার কাছে বর্তমান পুরুষোত্তম যিনি যে ভাবধারা আমাদের দিয়ে গেছেন, সেই ভাবধারা যদি আমরা আজকে সবার কাছে পৌঁছে দিতে পারি, তাহলে কিন্তু আমরা মানুষ হয়ে ওঠার জন্য এক পা এগিয়ে যেতে পারি। অনেক কষ্ট করে আমরা এই জন্ম পেয়েছি। পূর্ব পূর্ব গুরুরা, পূর্ব পূর্ব মনীষীদের কথা অনুযায়ী আশি লক্ষ যোনি করিয়া ভ্রমণ, তবে তো পেয়েছি মানব জনম। এই আশি লক্ষ জনির মধ্যে চার লক্ষ প্রজাতি মানুষ। আবার এই চার লক্ষ প্রজাতি মানুষের মধ্যে পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্ট আমরা মানুষ হতে চাই। তাহলে বাকিরা কি মানুষ নয়? আমরা কি বলবো বাকিরা তাহলে মানুষ নয়? হ্যাঁ, তারাও মানুষ, অবয়বে মানুষ। যদি আমরা সবাই মানুষ হই, মায়েরা বলুন তো, ছোট বাচ্চাদের নিয়ে যখন আমরা কোনো মহান পুরুষের সাহচর্যে যাই, তাকে আমরা প্রণাম করার সময় বলি না, বাবা একটু আশীর্বাদ করুন আমার ছেলেটা যেন মানুষ হয়। তাহলে মানুষের তো অবয়ব নিয়ে জন্মেছে। গরুর বাচ্চা গরু হয়েছে, কুকুরের বাচ্চা গরু কুকুর হয়েছে, তাহলে মানুষের বাচ্চা মানুষ হয়েছে হচ্ছে না কেন? হলো না কেন? না, মানুষ হতে গেলে সাধনা করতে। সে কি রকম কথা? কুকুরকে তো সাধনা করতে হয় না, গরুকে তো সাধনা করতে হয় না, কিন্তু মানুষকে সাধনা করতে হয় কেন? মানুষ হচ্ছে সেই প্রাণী, সেই অবয়ব প্রাণী। কোরআনে রয়েছে সুরতে আল আমিন বলছে, আমি মানুষকে সৃষ্টি করব কি করে? স্রষ্টা বলছে, ভগবানকে আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করছে যে কিরকম করে মানুষের সৃষ্টি করব? সুরতে আল আমিন, আমার মতো করে, আমার মতো যেরকম সুরত দেখছো সেরকম করে মানুষকে সৃষ্টি করো। তিনি তাই করলেন। তাহলে আমরা এই বিশ্ব বিশ্বের মধ্যে, এই প্রকৃতির মধ্যে, এই নেচারের মধ্যে আমরা যে সুরত, যে অবয়ব নিয়ে জন্মেছি, এই অবয়বটা পরম পুরুষের, পরমাত্মা। তিনি তার শ্রেষ্ঠতম প্রাণী বানিয়েছেন, শ্রেষ্ঠতম জীব বানিয়েছেন, শ্রেষ্ঠতম মানুষ বানিয়েছেন আমাদের। তাই আমাদেরকে অবয়বটা সুন্দর হয়েছে, কিন্তু আমাদের আত্মা কি, যা ভেতরে যে তিনি যা প্রাণ দিয়ে দিয়েছেন সেই সত্তাকে আরো উন্নত করেছেন। আমি তো কুকুর, ছাগল, গরু, ভেড়া সবাইকে আমরা আমি আত্মা দিয়েছি, আত্মাকে আমার দিয়েছি, কিন্তু এই আত্মাকে অন্যরকম দিয়েছি। এই সুরতটা, এই এই শরীরটাকে এমন একটা কলকবজা আমি করে দিয়েছি যেখানে যদি এ একটু চেষ্টা করে আমি কে বা আমার উদ্দেশ্য কি বা এই সৃষ্টির উদ্দেশ্য কি সে জানতে পারবে। তারা বলছে তুমি জানতে যদি পারবে, তুমি তাহলে বললে না কেন, কিভাবে জানতে পারবে? ওইটাই কায়দা। আমি বারে বারে আসছি, আমি বলে যাচ্ছি যে এই এই পথে যদি চলো তুমি মানুষ হবে। আর মানুষ যখন হবে তোমার থার্ড আই বা যেটাকে আমরা জ্ঞান চক্ষু উন্মোচিত হবে। আর জ্ঞান চক্ষু যখন উন্মোচিত হবে তখন আমি কে তুমি জানতে পারবে, আমার উদ্দেশ্য কি জানতে পারবে। সেন্টার যদি কলকাতা কয়ে না বাজে, আপনি কলকাতা কয়ে কি হচ্ছে জানতে পারবেন না। যেমন তেমনি স্রষ্টাকে জানতে গেলে তার নিয়মাবলী তাকে পাওয়ার জন্য, তার এই জ্ঞান চক্ষু উন্মিলিত করার জন্য যা যা করার লাগে তাই তাই করতে হয়। এবার তাই তাই করতে গেলে আমার শ্রদ্ধেয় দাদা বীরেন্দা একটা বললেন যে সবার মধ্যে আত্মা দিয়েছেন। হ্যাঁ, আত্মা কিন্তু অবিনশ্বর। ন ন চৈনং ক্লেদয়ন্তপ ন শোষয়তি মারুত নৈনং ছন্দা ন নৈনং ছন্দাতি শস্ত্রাণি নৈনং দহতি পাবক ন চৈনং ক্লেদয়ন্তোপ ন শোষয়তি মারুত। বলছে এই সৃষ্টির মধ্যে ভগবান যাকে আমরা বলি পাঁচটা পঞ্চভূত রয়েছে, পঞ্চভূতের মধ্যে সবকিছু বিলীন হয়ে যায়, কিন্তু এই আত্মাকে বিলীন করা যায় না, তাকে শস্ত্রের দ্বারা কাটা যায় না, আগুন এই পঞ্চভূত যে যে সমস্ত শক্তি রয়েছে তার দ্বারা কিছু করা যায় না, এবং সে অবিনশ্বর অনাদি আদি পরম ব্রহ্মের অংশ স্বরূপ। এবং তাকে আমি যদি যখনই জানতে পারবো, আমি পরমাত্মাকে, পরম পুরুষকে জানতে পারবো। এই সৎসঙ্গ হলো এমন একটা স্কুল, এমন একটা জায়গা, সৎসঙ্গে এলে আমাদের প্রত্যেকটা পরত খুলে যায়, পর্দাগুলো খুলে যায়। কিভাবে খুলে যায়? সৎসঙ্গের যে আনন্দটা হয়, এই আনন্দের দ্বারা একটা স্রোতধারা, ওয়েভ বা তরঙ্গ সৃষ্টি হয়। একটা কথায় জেনেছি যে তা তো স্বর্গ অপবর্গ তুলনা তাহি সকল সুখ তুলো এক অঙ্গ, তুলনা তাহি সকল বিলি যো সুখ লব সৎসঙ্গ। সৎসঙ্গের যে আনন্দ বা যা সুখ, তাকে বলছে সমস্ত পুণ্য, সমস্ত ভালো জিনিস, সমস্ত স্বর্গের সুখ দাঁড়িপাল্লার একদিকে রেখে দাও আর একদিকে রাখো ক্ষণিকের এই সৎসঙ্গের আনন্দ। সৎসঙ্গের আনন্দের পাল্লাটা অনেকটা ভারী হয়ে যাবে। কেন? এই শ্লোকের মানে কি? তার সৎসঙ্গে যে আনন্দ অনুভূতি হয়, আমরা আনন্দময় হতে চাই সবসময় সে আনন্দময় পুরুষের সংস্পর্শে এসে। আর পরম ব্রহ্ম তিনি আনন্দময়। এইবার আনন্দের স্রোতধারা যখন আমাদের তরঙ্গের সঙ্গে তার তরঙ্গের সঙ্গে মিল ঘটে যায়, তখন আমাদের যে সমস্ত সংসারের দুঃখ, যন্ত্রণা, ব্যথা, কষ্ট, পাপ, পুণ্য যা কিছুই আর থাকুক না কেন, সেগুলো তখন গৌণ হয়ে যায়, সেগুলো চাপা পড়ে যায়। তখন স্ফুরণ ঘটে আনন্দময়ের তরঙ্গে। আর সে আনন্দময় তরঙ্গের যখন স্ফুরণ ঘটে, তখনই আনন্দময় পুরুষের একটা কানেকশন ঘটে যায়। আর তখনই আমাদের শরীরের যে থার্ড আই রয়েছে বা জ্ঞান চক্ষু রয়েছে, সে উন্মীলিত হয়। আমরা তখন আনন্দময় পুরুষের সঙ্গে একাত্ম হয়ে যাই। তার ফলে আমাদের শরীর যে আনন্দময় হয়ে ওঠে, মন যে আনন্দময় ওঠে, আত্মা যে শুদ্ধ প্রাপ্তি ঘটে ওঠে। তাই বলা হচ্ছে যে সৎসঙ্গের আনন্দের কাছে আর কিছু আনন্দ হয়ে ওঠে না। সৎসঙ্গ আমরা করব কেন কিছুটা বললাম, তবু স্থূলভাবে যদি আমরা বলতে যাই, সৎসঙ্গ যখন হয় তখন সৎচিন্তা হয়। সৎচিন্তা হলে সুকর্ম সাধনার প্রেরণা ঘটে। সুকর্ম ঘটলে কি হয়? সৎ স্বভাব হয়। সৎ স্বভাব হলে স্বর্গলাভ হয়। স্বর্গলাভ হলে আনন্দ হয়। আর কুসঙ্গ, কুসঙ্গ হলে কুচিন্তা হবে, কুচিন্তা হলে কুকর্ম হবে, কুকর্ম হলে কুসাধনা হবে, আর কুসাধনা হলে পাপ কর্ম হবে। পাপের কর্ম কি? পাপের পরিণতি কি হয়? কষ্টদায়ক হয়। পাপে কষ্ট হয়, আর পাপের পরিণতি মৃত্যু, যন্ত্রণাময় মৃত্যু, নরক যন্ত্রণা হয়। তাহলে আমরা সৎসঙ্গ করলে কি পাই, কুসঙ্গ করলে কি পাই, কিছুটা আমি বলতে পারলাম। এই জন্য আমরা সৎসঙ্গে যে আনন্দ হয় তা আমরা তার অনুভূতিকে আমরা কোনো কিছুর সঙ্গে পরিমাপ করতে পারি না।
যে প্রসঙ্গ নিয়ে আমরা আজকে আলোচনায় সত্যানুসরণ পাঠ হয়েছে, শঙ্খধ্বনির মাধ্যমে পতাকা উত্তোলন হয়েছে, আমার পূর্ববর্তী ঋত্বিক দেবতাগণ বিভিন্ন বিষয় সম্বন্ধে সুন্দর সাবলীল আলোচনা করে গেছেন। তারপরে এই যে অনুষ্ঠান হচ্ছে, তাতে করে ধর্ম সম্বন্ধে কিছু কথা আমাকে বলার জন্য বলা হয়েছে। আমার পবিত্র ভাই বলেছেন ধর্ম সম্বন্ধে কিছু বলুন। ধর্ম সম্বন্ধে বলতে গেলে ধর্ম তাই যা ধারণ করে মানুষ নিজে বাঁচে, বাড়ে এবং অন্যকে বাঁচতে বাড়তে সাহায্য করে। তো আমি যদি সুন্দরভাবে বেঁচে বেড়ে উঠতে পারি, তার জন্য যে স্কুলে ভর্তি হতে হবে বা যে নিয়মগুলো পালন করতে হবে, আমি এমনি এমনি তো হয় না যে স্কুলে ভর্তি হতে হবে, সেই স্কুলের নিয়মাবলীগুলো যদি পালন করি তাহলে আমার ধর্ম আচরণ হবে, তাহলে আমি নিজে সুস্থভাবে, সুন্দরভাবে, শান্তিভাবে বাঁচতে পারবো এবং অন্যকে বাঁচতে বাড়তে আমি সাহায্য করতে পারব। তাই ধর্মর আমি ছোট্ট করে এ কথাই বলতে চাই যে পরম পুরুষ তার জীবন দিয়ে তার মস্ত বড় এই জীবন অতিবাহিত করেছেন। তিনি শুধু কথা বলে নয়, আপনি আচরি ধর্ম অন্যের শেখায়। তোমার জীবন পাত্র ছুলিয়া তুমি যাহা করিয়াছ দান, আমরা সাধারণ মানুষ, আমরা কি জানি তার মূল্যের পরিমাণ। সেই আনন্দময় পুরুষ একটা শিশু কিভাবে জন্মগ্রহণ করবে, একটা মা কিভাবে তার চলন বলন বাক বোধ ব্যবহার হবে, একটা স্বামী কিভাবে থাকবে, একটা পুরুষ সমাজের প্রতি তার কি দায়িত্ববোধ থাকবে, প্রত্যেকটা বিষয়ে তিনি পুঙ্খানুপুঙ্খ আলোচনা করে গেছেন। তিনি গুরু, যিনি সমস্ত ঐশ্বর্য, সমস্ত জ্ঞান, সমস্ত বোধ, সমস্ত শক্তি, সমস্ত কিছু তিনি ষোলকলায় পূর্ণ পরিপূর্ণ মানুষ, এবং তিনি আমাদের অবয়ব নিয়ে এসে আমাদেরকে ধর্মপথে সুন্দর পথে চলার জন্য প্রতিটা পথে পথে প্রতিটা জায়গায় তিনি বলে গেছেন, ঠক্কর দিয়ে গেছেন। তাই তিনি ঠাকুর। প্রতিটা পথে চলতে গেলে তার কথা যেন মনে হয়, বিপদে যেন না পড়ে আমরা বিপদে পতিত হই, তার জন্য তিনি প্রত্যেকটা মুহূর্তে আমাদের ঠক্কর দিয়ে গেছেন। সেই আনন্দ পুরুষের সংস্পর্শে আসতে গেলে যে মানুষজন তার সাহচর্য করেছেন এবং তারা তার পথে যারা চলেছেন তাদের সাহচর্য করা লাগে, তবে আমরা ধর্মপথে কিছুটা হলেও এগোতে পারব। আমরা তো পারি না, প্রবৃত্তি মার্গে আমরা বাস, আমরা যদি পাঁচ পা এগিয়ে যাই আমাদের আবার তিন পা পিছিয়ে আসতে হয়, প্রবৃত্তি আমাদের পেছন ধরে টানতে থাকে। কাম, ক্রোধ, লোভ, মোহমায়া, মাৎসর্য এগুলো আমাদের ছাড়ে না। আর অহংয়ের আমরা অহংকে আমরা সবসময় পরিপোষণ দিয়ে থাকি, আর যখন অহং পরিপোষণ দিতে থাকবো তখন কিন্তু আমাদের তিনি ধরা দেবেন না। অহং একটা এমন পর্দা, মায়া যেমন একটা পর্দা, মায়া পৃথিবীর মধ্যে চাদর মুড়িয়ে রেখেছেন, তাকে আমরা দেখতে পাই না, তাকে দেখতে দিচ্ছেন না। আর এই অহংকার বড় হচ্ছে অহংকার, তারপরে হচ্ছে মায়া। যখন আমরা অহংকারকে পরিপোষণ দেব তখন কিন্তু তার পথে আমরা চলতে পারবো না, তাকেও জানতে পারবো না। আর অহংকার কে আমি স্থূলভাবেই বলছি, সূক্ষ্মভাবে যাচ্ছি না। অহংকারকে যারা যারা বশীভূত করতে পেরেছেন তারাই কিন্তু চিরস্মরণীয় আর প্রাতঃস্মরণীয়। ছোট্ট কথা আমরা প্রায় সবাই জানি, বিদ্যাসাগর মহাশয় এক নতুন বাবু এসেছেন, ট্রেন থেকে নেমেছেন, কুলি কুলি বলে হাঁটছেন, কিন্তু মস্ত বড় পণ্ডিত, মহাজ্ঞানী এবং সর্বজন শ্রদ্ধেয়, সকলের আদরণীয় বিদ্যাসাগর মহাশয়। তো ট্রেনে একজন বাবু নেমে বলছে কুলি কুলি, সামান্য একটা সুটকেস তিনি অনায়াসে হাত দিয়ে নিয়ে যেতে পারতেন। বলছে বাবু কি চাইছেন? একটা কুলি চাইছি, আমি ট্রেনে এসেছি, কুলিটা মাথায়, মালটা মাথায় করে নিয়ে যাবো। বাবু আমি নিয়ে যাচ্ছি, চলুন। তিনি যখন গ্রামের মধ্যে ঢুকছেন, আবার বৃদ্ধ বনিতা সবাই হাত তুলে নমস্কার করছে। তার সঙ্গে যে বাবুটি ধোপগ্রস্ত হয়ে যাচ্ছেন, তিনি ভাবছেন আমি বোধহয় এই গ্রামে প্রথম এলাম, সাদা এই সুন্দর পোশাক পরে, বাবু লোক তো আমাকে সবাই নমস্কার করছে। পরে তার যখন জ্ঞান ধ্যান ভঙ্গ হলো, মালটা নামানোর পরে সবাই তার পায়ে নমস্কার করছে, ওকে কেউ আর কিছু জিজ্ঞেস করছেন না আপনি কোত্থেকে এসেছেন। উনি বললেন তারা নমস্কার করছিল একেই, আমাকে তো কেউ নমস্কার করছে না। তাহলে দেখুন, অহংকার, বিদ্যার অহংকার তার মধ্যে নেই, না থাকার ফলে তিনি সর্বজন শ্রদ্ধেয় হয়ে উঠেছেন। আমরা ছোটখাটো একটু কেউ অল্প কিছু মাটি কুড়িয়েছি, মাটি মানে সোনা দানা টাকা পয়সা এগুলো তো মাটি থেকে সৃষ্টি, সোনা তো মাটি থেকে সৃষ্টি হয়। কেউ একটু ভালো মাটি কুড়িয়েছে, বিভিন্ন জায়গাতে খুঁটে খুঁটে কষ্ট সৃষ্ট করে মাটি এসে জমা রেখেছে, ওর কিন্তু এত মাটি লাগবে না জীবন দশা, ও খরচ করে যেতেও পারবে না, ও শুধু দেখে শান্ত হয়ে গেল, খরচও করবে না। তারপরে যখন চোখটা বন্ধ হয়ে গেল, তার কথা আর কেউ মনে রাখলো না, ওই মাটি যেখানে এখানে সেখানেই থেকে গেল। কিন্তু আমি যদি মানুষের জন্য কিছু করি, তাহলে কিন্তু মানুষ আমাকে মনে রাখবে কিছু কাল, কেননা কাল পরিবর্তনশীল, চিরকাল কিছু থাকে না। কিছু কাল তো মানুষ মনে রাখবে, আর কি মনে হবে? আমার মনে সান্ত্বনা পাবো পরম পিতার সাহচর্যে এসে তার সৃষ্টিকে আমি ভালোবেসে বাসতে পেরেছি, তার সৃষ্টিকে ভালোবাসতে পেরেছি বলেই আমার মনে অনাবিল আনন্দ নিয়ে এই মরজগৎ থেকে আমি যেতে পারব। তাহলে আমরা কোনটা চাইব? এই মরজগতে তাকে ভালোবেসে তার সৃষ্টিকে ভালোবাসার মন্ত্র নিয়ে বাঁচব, না আমি আমার ব্যক্তি স্বার্থ চরিতার্থের জন্য, অহংকে পোষণের জন্য, আপন সংসারের পরিপোষণের জন্য, নিজের সংসারের সাবলীলতার জন্য আমি সবাইকে দূরে সরিয়ে দেব? যদি তা না হয়, যে পরম পুরুষের সাহচর্যে এসে আমরা সবাই আজ প্রতিজ্ঞা করি যে আমরা তার সৃষ্টিকে ভালোবাসব। বিবেকানন্দ তার সৃষ্টিকে ভালোবাসতে গেলে, আমরা মানব সমাজকে এগিয়ে নিয়ে যেতে গেলে তিনি যা বিধান দিয়েছেন, অন্য মহাপুরুষরা যা যা বিধান দিয়েছেন তার মধ্যে শ্রেষ্ঠ বিধান তিনি আমাদের জন্ম রহস্য, ভালো মানুষ তৈরি হতে হবে। ভালো মানুষ তৈরি হতে গেলে একটা নর এবং নারী দুজনকেই তৈরি হতে হবে। এই প্রসঙ্গে আমার সময় খুবই কম, বলতে পারলে ভালো লাগতো। আমরা ভগবান কপিল দেবের নাম শুনেছি। ভগবান কপিল দেবের স্ত্রী ছিলেন, নামটা আমি এই মুহূর্তে ভুলে যাচ্ছি, তো রাজকন্যা ছিলেন। ভগবান কপিল দেবকে তিনি বিয়ে করলেন, সরি কর্দম ঋষি, কর্দম ঋষি ছিলেন। কর্দম ঋষির পুত্র ছিলেন কপিল দেব। তো কর্দম ঋষিকে রাজকন্যা বিয়ে করলেন। তিনি বললেন আমরা একটা সুসন্তান, ভগবানকে তিনি সন্তুষ্ট করলেন, ভগবান তোমাকে আমার পুত্র হয়ে আসতে হবে। তখন বললেন ঠিক আছে, তুমি অপেক্ষা করো, আমি যাব। স্বামী স্ত্রী মিলে তৎকালীন এক হাজার বর্ষ তপস্যা করেছিলেন ভগবানকে পুত্র হিসাবে পাওয়ার জন্য।
যখন তপস্যা শেষ হলো, তার স্ত্রী তাকে সেবা দিয়ে পরিচর্যা করে এক হাজার বছর সেবা করে গেছেন। তিনি যখন মা হবেন বললেন, এবার আমাকে সন্তান দান করুন। সন্তান দান হয় স্ত্রীর কাছে, স্ত্রীর গর্ভে সন্তান দান হয়, স্বামী দান করেন। এবং স্বামী যদি সৎপরায়ণ হন, ঈশ্বর প্রেমী হন, এবং স্ত্রী যদি স্বামীর অনুগামিনী হন, তবেই তার গর্ভে সুসন্তানের জন্ম হয়। বিবেকানন্দ একটা খেদপুরে বলেছিলেন, there is no purified womb in the world. একটা সুস্থ সুন্দর মাতৃ জঠর নেই যেখানে ভগবান জন্মগ্রহণ করবেন। যাই হোক, কপিল দেবের জন্ম হয়েছিল কর্দমুনির ঔরসে, এক হাজার বর্ষ অপেক্ষা করে সাধনা করে। তেমনি আমরাও যদি এই সমাজকে কলঙ্ক মুক্ত, ত্রাস মুক্ত, হিংসা মুক্ত সমাজ দিতে চাই, তাহলে আমাদেরকে আগে তৈরি হতে হবে, আমাদেরকে আগে সুস্থ মানুষ, সুন্দর মানুষ হয়ে উঠতে হবে। তবে আমরা সুস্থ সন্তানের জন্ম দিতে পারবো। সুস্থ সন্তান এলে, সুস্থ নাগরিক হলে সুস্থ সমাজ গড়ে উঠবে, সংসারে সমাজে শান্তি বিরাজমান হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। কে লইবে মোর কার্য কহে সন্ধ্যা রবি, শুনিয়া জগৎ রহে নিরুত্তর ছবি। মাটির প্রদীপ ছিল সে কহিল স্বামী, আমার যেটুকু সাধ্য তা করিব আমি। শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা কয়ে ধামানি দিব্যানি দস্তু বেদাহমেতং পুরুষং মহত্তম আদিত্যবর্ণং তমসো পরস্তাৎ তমেব বিদিচ্যহোতি মৃত্যুমেতি অন্য পন্থা বিদ্যতে নাচ অন্য পন্থা বিদ্যতে নাচ। শোনো শোনো অমৃতের পুত্র যত দেবগণ, তারে জানি তার পানি চাহে মৃত্যু এবং দিতে পারো, অন্য পথ নাহি, অন্য পথ নাহি, অন্য পথ নাহি। বন্দে পুরুষোত্তমম।